বৌদি, দেওরে দেওয়ালে নাও।
হ্যাঁ, এই যে দেওর।
এই তোমার সুন্দর দেওর, তাই না?
হ্যাঁ, যদি কোনো মেয়ে থাকো অবশ্যই জানাতে পারো, পাত্রী চাই।
দেওরকে বিয়ে দিতে হবে, পাত্রী চাই, সরকারি চাকরি এলা।
হ্যাঁ, কই? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So আজকে হচ্ছে আমাদের বাড়িতে হচ্ছে ছাদ ঢালাই, আর কি দোতলার ছাদটা ঢালাই করা হচ্ছে। যারা আমার রেগুলার মানে ব্লগটা দেখো তারা তো অবশ্যই জানবে যে আমাদের দোতলায় ঘর হচ্ছে, তো সেটারই আজকে ছাদ ঢালাই। তো তারই কিছু ছোট্ট মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে অনেক লোকজন আসবে, আত্মীয় স্বজন, তারপর যারা কাজ করছে সেই কাকারা দাদারা সবাই থাকবে। তো সেখান থেকে কিছু সুন্দর সুন্দর মুহূর্ত আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। অবশ্যই পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো চলো বাইরে যাই। আর সকালবেলায় পুজো দেওয়া হয়ে গেছে, আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি মানে কোনো রকম স্নান করেই পুজোটা কমপ্লিট করেছিলাম। আর এখন একটু শাড়িটা আর কি ঠিক করে পরে মাথাটা আসলে সিঁদুরটা পরে নিলাম। তো চলো এখন বাইরে।
চলো তোমাদের আগের কিছু ক্লিপ দেখিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে মঙ্গলবারের দুপুরবেলায় ছাদে উঠেছিলাম বিশ্বাস মশাইয়ের সঙ্গে, তখন একটু ভিডিও করেছিলাম। তো তখন রড বাজছিল ছাদে। আর এখন দেখো এটা হচ্ছে রাত্রেবেলা মঙ্গলবারে ছাদে পাইপ ফেলছে আর কি, কারেন্টের যে কাজ হবে ছাদে সেইটার। আর তারপর এটা হচ্ছে বুধবার, আমাদের বাড়িতে বুধবারে ছাদ ঢালাই হচ্ছিল। আর ওটা ছিল মঙ্গলবারের কিছু ক্লিপ, সেটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে শাড়িটাও পরতে পারিনি, কোনো রকমে একটু গায়ে জড়িয়েই মামনি এত তাড়া দিচ্ছিল যে ছুটতে ছুটতে ছাদে এসে পৌঁছেছি। তো এখানে এসে দেখো পুজোর সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসছে মামনি, আর আমিও এসেছি। তো এখানে পুজো হচ্ছে, কারণ ছাদটা ঢালাই করার আগে ভিত পুজো নিচে তো হয়, আর উপরেও ছাদ ঢালাই করার আগেও একটু পুজো করতে হয়, সেটাই আর কি হচ্ছে পুজো। তো সাইডে মিস্ত্রি, যে মিস্ত্রি ছিলেন তিনিও বসেছিলেন। তো মিস্ত্রিরা অনেক তাড়া দিচ্ছিল, কারণ তারা কাজ শুরু করবে, তারা বলেই দিয়েছিল আগে যে সকাল সকাল আমরা ছাদ ঢালাইয়ের কাজটা শুরু করব, যাতে দুটো তিনটের ভিতর কমপ্লিট হয়ে যায়, সেই জন্য। তো এখানে সেই জন্য জলদি জলদি সবাই খুব ভোরেই ঘুম থেকে উঠে সবাই হাতে হাতে সব কাজ আর কি করে, তো এখানে সকাল সকাল সবাই চলে এসেছিলো পুজো করতে। তো এখানে মামনি পুজো করে মেইন পুজোটাই মামুনি করছিল। তো মামুনি করার পর সবাই আর কি একটু করে যে মশলাটা আর কি রেখেছে ওই যে ধামাতে মাখিয়ে, তো ওটা বাড়ির সবাই একটু একটু করে ওই ভিতে দেবে। তো এখানে দেখো সবাই চলে এসছে আমাদের বাড়িতে। এটা হচ্ছে ছোটো পিসি, তারপর বড় পিসি, বড় পিসি মেয়ে আর ভাইয়া, এটা হচ্ছে ঠাম্মা আর আমার বর, বাবা, মামুনি সবাই, আর কিছু মিস্ত্রি দাদা কাকারা ছিলেন ছাদের উপরে কাজ করছিলেন। তো এখন মামুনি হচ্ছে মশলাটা একটু দিয়ে দিল। এরপর যাবে হচ্ছে বিশ্বাস মশাই আর কি আমার বর। সো আমার বর আর কি দেওয়ার পর তারপরে আমি গেছিলাম আর কি একটু, মা আগেই সবাইকে একটু ফুল পাতা হাতে দিয়ে দিয়েছিল, সেটা যে দুটো নারকেল রেখেছে ওর উপর রেখে আর কি মশলাটা আমি ওই ভিতে দেব। আর ওই নারকেল দুটো এনেছিল মামুনি তো জানে না, যেহেতু মানে আমার হাজব্যান্ডের দু ভাই, ওই জন্য মামুনি এনেছিল দুটো ছেলেকে দিয়ে দুটো নারকেল ফাটিয়ে আর কি ভিতের গোড়ায় দেবে সেই জন্য। তো তারপর মিস্ত্রি যে ছিলেন ওই কাকাটা বলল যে একটা বাড়ির যে মেইন সে ফাটিয়ে জল দেয় আর একটা মিস্ত্রিরা ফাটিয়ে জল দেয়। তারপরে বললো ঠিক আছে তাহলে যেটা নিয়ম আছে সেটাই হোক। তারপর এখানে দেখো বাবা চলে এসছে, বাবা আর কি দিল একটু মশলাটা, তারপর দেবে ভাইয়া। তো এখন ভাইয়া চলে এসছে, ভাইয়াও দেবে, তারপর ঠাম্মা দেবে, ছোটো পিসি বড় পিসি সবাই ছিল। তো মামুনি সবাইকে দিয়েই আর কি একটু একটু করে দিয়েছে। তো এখন এই যে ঠাম্মা দিচ্ছে, তো ঠাম্মা তো সেরকমভাবে পারে না, বয়স হয়ে গেছে, ওই জন্য ওনাকে বলে একটু ধরে ধরে সব কিছু করানো হচ্ছিলো।
বাবু নিচে গেছে, আসতেছে।
ওই যে আইছে।
এখানে আমাদের ছাদের পুজোটা হয়ে গেছিলো, তো সবাই একটু পুজো করে দাঁড়িয়েছিল, সব কিছু গুছিয়ে নিয়ে আর কি নিচে যাবে। পুজোর যেসব জিনিস উপরে নেওয়া হয়েছিল সেই সব সব গুছিয়ে নিয়ে পিসি, বড় পিসি, আমি, মামুনি, ওই দিদিভাইটা সবাই আর কি নিয়ে এখন নিচে যাবো। আর এখানে ছোটো পিসির সঙ্গে আমি একটু ছবি আর কি তুলছিলাম ছাদে দাঁড়িয়ে, আর প্রচুর রোদ ছিল, তাকাতে পারছিলাম না।
মজা খাড়া করো একটু। এবার আমার দিকে একটু তাকায় তাকায় এই দাও। হ্যাঁ, ওই তো দেশো তো সবটা দেশো। হ্যাঁ দাও ফুল টুল দিয়া।
এদিকে হচ্ছে রান্না, সকালবেলার খাবার লুচি, আলুর দম, আর ছোট পিসি এই যে মাছ সব ধোয়াধুয়ি করলো, যেটা বিকালে রান্না করা হবে সেইগুলো। হ্যাঁ,
তারপরে কালার মাছ,
নিচে আছে চিংড়ি। আর এগুলো কিসের মাথা?
এই রুই মাছের মাথা।
রুই মাছের মাথা। পিসিও।
এদিকে সকালের জলখাবার প্রায় হয়েই এসছে, আলুর দমটা হয়ে গেছে, ঘরে নিয়ে রেখে এসছে। আর এদিকে লুচি ভাজছিল, তো লুচিগুলো দেখে না খেতে ইচ্ছা করছিল, কারণ সকাল থেকে কিছু খাওয়া হয়নি, আর কি মানে খিদে পেটে ছিল। আর সামনের উপরে এরকম ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছিল, দেখে না আর থাকতে পারছিলাম না। কিন্তু ওই যে বাড়ির বউ, আগে আগে খেতে পারবো না, আর সবাই বাড়িতে এসছে, আগে সবাইকে খেতে দিতে হবে তারপর। আর এদিকে আলুর দমটা রান্না এই যে হয়ে গেছে। আর এখানে সব মিস্ত্রিদের খেতে দেওয়া হচ্ছে আর সকালের টিফিন। কিছুটা কাজ করা হয়ে গেছে, তো সবাইকে আলুর দম, লুচি আর মিষ্টি দেওয়া হয়েছিল টিফিনের সকালবেলায়। ওদিকে ভাইয়া খেতে দিচ্ছিল ধীরাজ, আর এদিকে ছোট পিসির মেয়ে ছোটদি ভাই এসেছিলো, তো দি ভাই এসেই রান্নাঘরে ঢুকে পড়েছে। আর দুপুরে খাবার আর কি যে খাবারগুলো হবে বাড়ির লোকেদের জন্য সেগুলো রান্না করতে। তো এখানে হচ্ছে ছাট যে মাংসগুলো ছিল সেই মাংসের একটা কষা, একটা ঝোল, আর শাক দিয়ে মাছ দিয়ে ঝোল হচ্ছে, আর চিংড়ি মাছ বেটে বড়া ভাজা হচ্ছে।
ছোট পিসিখানে লঙ্কা বাজছে। আর এদিকে রান্না।
এদিকে বিকালের যে রান্না হবে তার প্রস্তুতি শুরু হয়ে গেছে, কারণ সকালের জলখাবার মোটামুটি সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সকালে যেসব আত্মীয় স্বজন আসবে তারা এসেছিলো, তাদেরও খাওয়া মানে খেতে দেওয়া হয়ে গেছে। আর ওদিকে তো দুপুরবেলা বাড়িতে যে খাওয়া মানে যারা আসবে আর কি পরে সেই সব, আর আমরা বাড়িতে যারা আছি সবার খাওয়ার জন্য ছোটদি ভাই রান্না করছে। আর এখানে দেখো বিকালের যে রান্নাটা সেটা ডাল মাছের মাথা দিয়ে সেটা হয়ে গেছে, আর ওদিকে ইঁচড় চিংড়িটাও হয়ে গেছে। আর এখানে মাংসটা ভেজে নামিয়ে নিচ্ছে। আর মাংস হবে, চাটনি হবে, পাঁপড়, দই, মিষ্টি, ভাত। এটা ছিল চিপস, লেবু, এগুলো তো বলা যায় না, ওইগুলো তো থাকেই। তো এটা ছিল হচ্ছে আমাদের রাত্রের আর কি বিকালবেলার খাবার। তো সবাই ঢালাইতে খাবার দেয়, কেউ কেউ দেয় না, তো টাকা দিয়ে দেয়। তো মামুনি বলল যে সারা মানে দুটো মাস ধরে আমার বাড়িতে তারা কাজ করলো, যতই আমরা টাকা দিই তারা কষ্ট করে কাজ করেছে, তো তাদের লাস্ট দিন তাদের কিছু না খাওয়ালে কীরকম একটা লাগছে, টাকা তো তারা পাবেই তাই না। তো না খাইয়ে মামুনি আর বাবার মনটা ভালো লাগছিল না, তো সেই জন্যই আর কি এই প্রোগ্রামটা আর কি অ্যারেঞ্জমেন্ট করা হলো। বাবা আর পিসেমশাই ছাদেই ছিল, তো আমি একটু ছুটতে চলে এসেছিলাম ছাদের কাজটা কত দূর আগালো। তো এসে দেখি মোটামুটি অর্ধেকে কমই একটু হয়েছে। তারপর থাকতে থাকতে দেখি পুরো ছাদটাই দেখো ঢালাই হয়ে গেছে। তো এখান থেকে নেমে নিচে গিয়ে ঘরে গিয়ে দেখি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এই দেখো আমার বর কিভাবে পড়ে ঘুমিয়ে আছে ক্লান্ত হয়ে। তো দেখে আমার খুব হাসি পাচ্ছিলো, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই মুহূর্তটা। আর তারপর এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, সব টেবিলগুলো পাতিয়ে দিয়েছে। আর যারা মিস্ত্রি ছিল তারা সবাই বাড়িতে গিয়ে স্নান করে ফ্রেশ হয়ে এসছিলো। ফার্স্টে তাদের খেতে দেওয়া হয়েছে, কিছু ছিল বাকি, তারা বসেছে। আর যত আমাদের রিলেটিভ ছিল, আত্মীয় স্বজন, আমার বাড়ি থেকে, মামনির বাড়ি থেকে সবাই এখানে খেতে বসেছে।
হিন্দিতে ডাবিং হবে। দেওরে দেওয়ালে না, এই তোমার সুন্দর দেওর, তাই না?
এই যে দেওর। হ্যাঁ, যদি কোনো মেয়ে থাকো অবশ্যই জানাতে পারো, পাত্রী চাই।
দেওরকে বিয়ে দিতে হবে, পাত্রী চাই, সরকারি চাকরি এলা।
হ্যাঁ।
খেতে দিচ্ছিল ভাইয়া, তারপর বিশ্বাস মশাই, ভাইয়ার কিছু বন্ধু এসেছিলো, তারাই আর কি খেতে দিচ্ছিল। তো ভাইয়াই বললো যে আর ক্যাটারিংয়ের ব্যবস্থা করতে হবে না, আমরাই দিয়ে দেবো। বাড়ির কাজ এই মানে ছোট করেই তো অনুষ্ঠানটা করা হচ্ছিলো, মোটামুটি 150 লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল। তো ক্যাটারিংয়ের দরকার নেই, আমরা নিজেরাই পারবো দিতে, ওই জন্য আর ক্যাটারিং আর কি মানে বুক করা হয়নি। আর এদিকে এই বৈঠকটা হলে পরেই আর কি আমরা বসবো সবাই, বাড়ির সবাই। আর অনেকটা রাত হয়ে গেছে, ছাদ ঢালাইটা শেষ হতে হতে প্রায় আমাদের দেরি হয়ে গেছিলো। ভেবেছিল 2টোর ভিতর, কিন্তু সেটা তো হয়নি, একটু লেট হয়ে গেছিলো।